নমস্কার বন্ধুরা, গ্রামের ছেলে আমি। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম বাদাম কেমন লাগানো হয়। দেখুন, এই মেশিনের সাহায্যে বাদাম লাগানো হয়। ওই যে দেখছেন ছেলেগুলো বাদাম লাগিয়ে লাগিয়ে আসছে এবং ডাইরেক্ট মাটিতে বাদাম লাগাচ্ছে এবং সোজা যে মাটি ঢেকেও যাচ্ছে বাদামের উপরে। এই মেশিনে বাদাম লাগানো হয়। পেছন দিয়ে একজন অপারেটর করছে, সামনে চারজন ছেলে ধরে টানছে। এবং এই জমিতে বাদাম লাগানোর আগে বাদামে হ্যাঁ সাফ পাউডার মিশিয়ে ওই অরেঞ্জ ট্যাঙ্কিতে দেখাচ্ছে, দেখুন হালকা ওই অরেঞ্জ ট্যাঙ্কিতে রাখতে হয় এবং তারপর পরিমাণ মতো যে অপারেটর আছে পরিমাণ মতো বাদাম ফেলতে থাকে। ধীরে ধীরে তারা সুন্দরভাবে বাদাম নিচের দিকে যায়, ওই যে ফলার মধ্যে গিয়ে সুন্দর বাদাম মাটিতে ঢেকে যায়, মাটিতে চলে যায়। এইভাবে বাদাম লাগায়। দেখুন এই যে অরেঞ্জ কালার ট্যাঙ্কিতে ঢালে এইভাবে বাদাম লাগায়, চারজনকে লাগে। আর ভিডিওটি যদি ভালো থাকে লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকুন।